আমার বোন যে সাংবাদিকতার খবর বয়ে বেড়াতো, তাকে কেন রাস্তায় পুলিশের গুলি খেয়ে মরতে হলো?
যেহেতু প্যাথেটিক অ্যাক্টিং নিয়ে আমরা এই এপিসোডটি সাজিয়েছি, এবার আমরা কথা বলবো ঢালিউডের অলরাউন্ডার হিরো সুপারস্টার ইলিয়াস কাঞ্চন অভিনীত যে পাঁচটি সিনেমা আপনাকে কাঁদতে বাধ্য করবে এবং তার পাঁচটি অত্যন্ত কষ্টের সিনেমা নিয়ে আমাদের আজকের এই আয়োজন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো এই তালিকায় আমরা পাঁচ নম্বরে যে সিনেমাটাকে রেখেছি, এই সিনেমাটার নাম শিবলি সাদিক পরিচালিত, সিনেমার নাম অচেনা। বাংলা সিনেমার ইতিহাসে এই সিনেমাটাকে একটি কাল্ট অ্যান্ড ক্লাসিক সিনেমা হিসেবে ধরা হয় এবং এই ছবিটাতে অ্যাক্টিং করেছিল আলমগীর শাবানার পাশাপাশি ইলিয়াস কাঞ্চন এবং চম্পা, এবং এই ছবিটা আপনাকে কাঁদতে বাধ্য করবে। অসম্ভব সুন্দর একটি প্যাথেটিক মোমেন্টের সিনেমা ছিল। এই ছবিতে শাবানার ছেলের ক্যারেক্টার প্লে করেছিল ইলিয়াস কাঞ্চন এবং এই ছবিটা এমন একটি সিনেমা ছিল যে সিনেমার মধ্য দিয়ে অ্যাট লাস্ট অবশেষে সবচেয়ে শেষে শাবানা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল। শাবানার সর্বশেষ ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত সিনেমা ছিল নাইনটিন নাইনটি ওয়ানে শিবলি সাদিকের অচেনা এবং ইলিয়াস কাঞ্চন অভিনীত এই সিনেমাটা আপনাকে কাঁদতে বাধ্য করবে। এবার আমরা চলে যাব এক্স্যাক্টলি এর পরপরই আসলে চার নম্বরে যে সিনেমাটা রয়েছে প্যাথেটিক সিনেমা যা আপনাকে কাঁদতে বাধ্য করবে। তো এই সিনেমাটার নাম আত্মত্যাগ। সিনেমাটা রিলিজ পেয়েছিল নাইনটিন নাইনটি সিক্স এবং যে ছবিটার যদি আপনি দেখেন আসলে আত্মত্যাগ, বন্ধুর জন্য বন্ধুর আত্মত্যাগ এবং আসলে কার জন্য কার আত্মত্যাগ যদি আপনি যদি দেখেন, অসম্ভবই সুন্দর সিনেমাটাকে আমরা দেখেছিলাম ইলিয়াস কাঞ্চন মৌসুমীকে, আমরা দেখেছিলাম শাহনাজকে এবং আমরা দেখেছিলাম অমিত হাসানকে, এবং এই ছবির প্রত্যেকটা গান তুমুল জনপ্রিয়তা পায়। বিশেষ করে এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বা আত্মত্যাগ ছবির আরও যে গান, মেবি এই ছবির ডিরেক্টর ছিল সিদ্দিক জামাল নান্টু, এবং এই ছবির আরও যে গানগুলো ছিল যে রূপসী এই বুকে জ্বেলেছ আগুন প্রেমের তীর ছুঁড়ে করেছ কিন্তু বন্ধুর জন্য বন্ধুর যে আত্মত্যাগ নিয়ে ইলিয়াস কাঞ্চনের অসম্ভব সুন্দর এই ছবিটা কিন্তু আমরা লিস্টে কিন্তু আমরা চার নম্বরে রেখেছি। এবার আমরা চলে যাবো তিন নম্বরে। তো ইলিয়াস কাঞ্চন অভিনীত সেরা পাঁচটি যে আসলে আমরা তিন নম্বরে যে সিনেমাটা রেখেছি, আমরা তিন নম্বরে আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো এটাও নাইনটিন নাইনটি সিক্স এসেছিল আজিজ আহমেদ বাবুল পরিচালিত একটা সিনেমা, যে সিনেমার নাম স্নেহের প্রতিদান। তো স্নেহের প্রতিদান আসলে কে কীভাবে দিয়েছিল এবং রাজীব, ইলিয়াস কাঞ্চন দিতির অসাধারণ একটি ফ্যামিলি ড্রামা, ডলি জহুর দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, একটা অসম্ভব সুন্দর নিটল একটা ফ্যামিলি ড্রামা ছিল, পরিবারের কথা বলেছিল এবং ইলিয়াস কাঞ্চনের একটা নিপীড়িত ছেলের সেইখান থেকে তার উঠে যাওয়ার সিঙ্গার হওয়ার গল্প, ফ্যামিলি ক্রাইসিস দেখিয়েছিল দেখিয়েছিল ভাই নিজের ভাই না হয়েছে যে সম্পর্কের যে আসলে টান পড়ুন, অসাধারণ একটা সিনেমা ছিল। এবং সালমান ফেভারেও এই ছবিটা বক্স অফিসে সুপারহিট ইলিয়াস কাঞ্চন, তার স্টারডম, তার অ্যাক্টিং অসাধারণ, চোখ ধাঁধানো অ্যাক্টিং আপনাকে এক সেকেন্ডের জন্য এই সিনেমা থেকে কিন্তু চোখ সরাতে দেবে না। তো এইবার আমরা চলে যাব তার আসলে সেটা পাঁচটি সিনেমার ভিতর আসলে দুই নম্বর কোন সিনেমাটা রয়েছে। তো দুই নম্বরে যে ছবিটা রয়েছে এটা ইন নাইনটিন নাইনটি ফোরে একটি সিনেমা এসেছিল যে সিনেমার নাম সিপাহী, যেটা দেশ স্বাধীনতা পরবর্তী সময় দুই বন্ধুর দুই রুটে ঢুকে যাওয়ার গল্প বলেছিল, যেখানে আমরা ইলিয়াস কাঞ্চন, মান্না, চম্পা, কবিতা, আহমেদ শরীফ, খলিল একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা দেখেছিলাম। কাজী হায়াত পরিচালিত এই সিনেমাটা সিপাহী। তো কাজী হায়াত পরিচালিত এই ছবিটা দেশপ্রেমের কথা বলেছিল, এটা দেশের অরাজকতার কথা বলেছিল, এই ছবিটা মূলত অসঙ্গতির কথা বলেছিল এবং সব কিছু ছাপিয়ে সিনেমাটা দাঁড়িয়েছিল অডিয়েন্সদের ভালোবাসার প্রতি। এবং ইলিয়াস কাঞ্চন অসম্ভব সুন্দর পারফরমেন্স দিয়েছিল, পতাকা হাটে লাস্টে দৌড়ে যাচ্ছে এবং আদালতে দাঁড়িয়ে তার যে অগ্নিঝরা ডায়লগ ডেলিভারি, আরও একবার অডিয়েন্স বলেছিল যে এই ছবির মধ্য দিয়ে ইলিয়াস কাঞ্চন আরও একবার ন্যাশনাল অ্যাওয়ার্ড ডিজার্ভ করে এবং তার বিয়োগাত্মক মোমেন্ট দিয়ে শেষ হয়ে যায় সিনেমাটা। ইলিয়াস কাঞ্চন পতাকা হাতে ছুটে যাচ্ছে, পেছন থেকে গুলি করা হচ্ছে। অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। এবং এইবার আমরা চলে যাবো এক নম্বরে ইলিয়াস কাঞ্চন যে ছবিগুলো দেখে মানুষ কাঁদতে বাধ্য হয়েছে। আমরা এক নম্বরে যে সিনেমাটাকে রেখেছি সিনেমাটার নাম ভেজা চোখ এবং সিনেমাটা রিলিজ পায় নাইনটিন এইটটি এইটে। একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বলা যায় এবং একজন লোক তার শরীরে রোগ চেপে রেখে আসলে না বলেও প্রেমের অভিনয় থেকে সরে এসে কিভাবে সব কিছু শিথিল করে একটা অশান্ত অসম্ভব সুন্দর ক্যারেক্টার প্লে করেছিল ইলিয়াস কাঞ্চন এই ছবিতে। এবং এই ছবির একটা গান জীবনের গল্প আছে বাকি গল্পটা তো মূলত সিনেমার সঙ্গে বাস্তবের সঙ্গে কিন্তু মিলে যায়। এবং এই ছবিটা আরও একবার তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড ডিজার্ভিং পারফরমেন্স দিয়েছিল এবং এই ছবিটা হচ্ছে ওই ইয়ারের highest grossing of the year. বলিউডের শাহরুখ খান এই ছবির অনুকরণে কাল হো না হো করেছিল বা আমাদের শাকিব খান পরবর্তীতে মন যেখানে হৃদয় সেখানে এই ছবিটাও করেছিল। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের যে পাঁচটি সিনেমা আপনি কাঁদতে বাধ্য, এটা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি FilmSpy সঙ্গেই থাকবেন।